ডিজিটাল যুগে নিয়ে আসলাম ডিজিটাল কিছু ইউনিক ডিজাইনের ল্যাম্প স্ট্যান্ড লাইট, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এগুলোকে আমরা প্যাচ টেবিল বলে থাকি, আর এগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি, আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন, সবাই কিন্তু অনেক বেশি অর্ডার করে থাকেন, আমাদের স্টক আউট হয়ে যায়। তার ছাড়া কিন্তু আমরা প্রত্যেক দিন এক থেকে দেড়শো পিসের মতো প্যাচ টেবিল ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে দুটি ইউনিক ডিজাইন রয়েছে, এখানে প্যাচের মধ্যে একটি ডিজাইন রয়েছে, এখানে এল শেপের মধ্যে একটি ডিজাইন রয়েছে। কালার কিন্তু ভরপুর থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, পনেরো বিশ বছরের কালার কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আর আমরা যে ফেব্রিক্স ইউজ করেছি একেবারে উন্নত মানের ফেব্রিক্স। আর এখানে প্রত্যেকটা ল্যাম্পের সাথে আপনারা একটা করে লাইট ফ্রি পাবেন। কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, কাঠ কালার রয়েছে। আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা ইউনিক ডিজাইনের গ্রিন কালারটা পেয়ে যাবেন, পাশাপাশি অ্যাশ কালার ডিজাইনটাও পেয়ে যাবেন। যার যে কালার পছন্দ হবে আপনাদের সেম কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যাভেলেবেল কালার কালেকশন রয়েছে। অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।